গুড মর্নিং, কেমন আছেন সকলে? আশা করি খুব ভালো আছেন। আমি প্রতি রবিবারের মতন এবারেও হাজির হয়ে গেছি একটা সহজ রান্না নিয়ে। আজকে এক কাপ চা দিয়ে দিন শুরু করব, তারপরে হবে রান্না বান্না, আর সেই রান্নাটাই আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন ঝটপট এক কাপ চা খেয়ে রান্নাটা শুরু করা যাক। সকালবেলা এক কাপ চা আর দুটো মেরি বিস্কুট, এটা আমার রোজের নিয়ম। আজকেও সেই রকমই এক কাপ লিকার চা দিয়ে দিনটা শুরু করলাম। অবশ্যই আমি চিনি ছাড়া লিকার চা খেতে পছন্দ করি, দুধ চা খাই না তা বলবো না। আপনারা আমার অন্যান্য ব্লগে দেখবেন আমি কিন্তু রাস্তাঘাটে খুব দুধ চা খেতে পছন্দ করি। চলুন রেসিপিটায় চলে যাওয়া যাক। আজকে হবে আড় মাছের বা আইড় মাছের ঝাল। একদম সহজ রেসিপি, আপনারা হয়তো অনেকেই বানান, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই আইড় মাছের পেটে প্রচুর তেল থাকে, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। 4 পিস মাছ নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি। এই দিয়ে সহজে হয়ে যাবে আড় মাছ বা আইড় মাছের ঝাল। আমরা অবশ্য আড় মাছ বলতেই অভ্যস্ত, অনেকেই হয়তো আইড় মাছ বলেন। যাই হোক, 4 পিস মাছের মধ্যে অল্প একটু নুন আর হলুদ, আর অবশ্যই এই মাছে সর্ষের তেল মাখিয়ে রাখবেন, তা না হলে ভাজার সময় প্রচণ্ড ফাটবে। কারণ আড় মাছের যে ছালটা আছে, এই দেখুন ছালটা ভীষণ গ্লেজি এবং মোটা টাইপের, এই জন্য এটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফাটতে শুরু করে, যেটা আমাদের গায়ে ছিটিয়ে একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য সর্ষের তেল মাখিয়ে নেবেন। এরপরে গ্যাস জেলে একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। বেশ তেলটা গরমরে গরম হবে, তারপরে মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আমি মাছগুলো একটু ঢাকা দিয়ে ভাজি, যাতে না ফাটলে আমার গায়ে লাগে। তেল মাখানোর পর ফাটে না যদিও, তাও ভয়েতেই আমি একটু ঢাকা দিয়ে রান্না করি। মাছগুলো একটু ভাজবো, খুব লাল করে ভাজবো না, যেহেতু আমরা খুব লাল করে মাছ ভাজা খেতে পারি না। আপনারা চাইলে লাল লাল করে মাছটা ভাজতেই পারেন। এই আড় মাছের কিন্তু খুব উপকারিতা, বাচ্চাদের খাওয়ানো খুব ভালো, কারণ এই মাছে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা ছোট শিশুদের মস্তিষ্ক বিকাশের জন্য খুব উপকারী। আর এই মাছে এমন কিছু জিনিস আছে যা আমাদের শরীরে থাকা খারাপ কোলেস্ট্রলটাকে কমিয়ে দেয়, মানে এলডিএলকে কমিয়ে দেয় এবং ভালো কোলেস্ট্রলটাকে বাড়িয়ে তোলে, মানে এইচডিএলকে বাড়িয়ে তোলে। সেই জন্য এই মাছ খাওয়া কিন্তু খুবই ভালো, দৃষ্টিশক্তিও বাড়ায় এবং হার্টকে ভালো রাখতেও সাহায্য করে। মাছ ভাজার পর তেলে আমি দুটো ছোট এলাচ আর একটু দারচিনি ফোড়ন দিয়েছি। তারপরে সরু সরু করে কোঁচানো পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে ভাজবো।
পেঁয়াজ ভাজার সময় আমি সামান্য নুন দিই, যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও খুব সুন্দর হয়। এই যে সামান্য নুন দিয়ে দিলাম। এরপরে আর কিছুই নয়, ধৈর্য ধরে পেঁয়াজটা ভাজার চেষ্টা করব। পেঁয়াজটা যখন একটু লালচে হয়ে যাবে তখন একটা টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দেবো এবং একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায় আর গলে গলে আসে। একটু ঢাকা চাপা দিয়ে রান্না করেছি। এরপরে টমেটো কিছুটা নরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা অন্তত 1.5 চামচ মতন। আমি কিন্তু আদা রসুন একসঙ্গে বেটে রেখেছি। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কারই লালটা, সেইটা কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছি, সেইখান থেকে ঝাল দিচ্ছি 1 চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা কম বেশি করতেই পারেন। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপরে মশলাটা ভালো করে কষাতে হবে। আমি কিন্তু এখানে জিরে ধনের গুঁড়ো ব্যবহার করব না, একদম সাধারণভাবেই আর মাছের রান্নাটা করব। আর শুধু রং হওয়ার জন্য দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা ঝাল হবে না, রং হবে। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে রংটা খুব ভালো আসে। যখনই মশলাটা কষাতে থাকবো তখন একটু জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। সেই জন্য 2 চামচ মতন জল দিলাম। দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়বে। টমেটো কুচি দিয়েছি, কিন্তু আমি একটু রান্নায় টমেটো কেচাপ দিতে পছন্দ করি, তাই জন্য এতে দেবো একটু টমেটো কেচাপ, যাতে আর মাছের স্বাদটা আরও বাড়িয়ে তোলা যায়। টমেটো কেচাপ দিয়ে আবার একটু কষাতে থাকবো। মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি জল দেব। আমি এখানে অল্পই জল দিচ্ছি, কারণ আমার 4 পিস মাছের ঝাল, সেই জন্য গ্রেভিটা বেশি ঝোলঝোল করব না। এরপরে দিতে হবে আর একটু নুন, কারণ পেঁয়াজ ভাজার সময় আমি সামান্য নুন দিয়েছিলাম, গ্রেভির জন্য নুনটা দেওয়া হয়নি, সেই জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষাতে থাকবো। এরপরে ভাজা মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেবো। আমরা মাছ ভেজে যখন বাটিতে তুলে রাখি তখন দেখা যায় বাটিতে একটু তেল জমে গেছে, সেই তেলটাও কিন্তু এই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে, কারণ ওইটা মাছেরই তেল, সেই জন্য ওটা কিন্তু স্বাদ আর গন্ধকে আরও বাড়িয়ে তুলবে। আর কিছুই নয়, হালকা হাতে মাছগুলোকে গ্রেভির মধ্যে ওলট পালট করে দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু আড় মাছের কালিয়া বা ঝাল বা রসা, যাই বলেন না কেন।
আমরা আড় মাছের কালিয়া বলতেই পছন্দ করি, যেহেতু পেঁয়াজ দিয়ে রান্না করেছি সেই জন্য। এইভাবে একদিন আড় মাছ সহজভাবে একদম সাধারণ মশলা দিয়ে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আড় মাছের যেহেতু উপকারিতা অনেক, সেই জন্য এই মাছ মাঝে সাঝে রান্না করা যেতেই পারে। আর এই মাছ রান্না করলে মাংস ছেড়ে কিন্তু এই মাছই সবাই চেটে পুটে খাবে বলে আমার মনে হয়। সব শেষে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি। আমার মাছের কালিয়া একদম তৈরি। রান্না করার পর যে কোনো রান্নায় একটু স্ট্যান্ডিং টাইমে রাখতে হয়, সেই রকমই রেখে আমি প্লেটে সার্ভ করে দেবো। আজকের দুপুরের লাঞ্চ কিন্তু একদম জমে যাবে। রান্নাটা হয়েও গেল, সার্ভ করে দিচ্ছি। এবার দুপুরে শুধু ভাতের থালা নিয়ে বসার অপেক্ষায়। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অতি অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো, আর আমার অন্যান্য ভিডিও আপনারা দেখেন কিনা, বা কীরকম ভিডিও দেখতে পছন্দ করছেন, বা অন্য কোনো রান্না দেখতে চান কিনা, অতি অবশ্যই কমেন্ট করুন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার আজকের রান্নাটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আমি খোসপাড়ি পরম্পরার চৈতালি, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো দিনে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আশা রাখি আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন।